তোমার নাম কি?
রিপন।
রিপন। আচ্ছা, তোমার আহ, কয় ভাই কয় বোন তোমরা?
আমরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। আচ্ছা, তুমি আহ, কি কি- এখন কি অবস্থা তোমার? আহ, মায়ের কি হয়েছে বলো।
আমার মা প্রথম বাসে শিবকলা হটস্কে চালাতে গেছে, দুপুরবেলা এইটা মা হার্ট স্ট্রোক করে মারা গেছে।
হুম। পরে
পরে আব্বা নিয়ে কবর দিছে। ওটা জি, জিতে বিয়ে করে।
দ্বিতীয় বিয়ে করছে তোমার আব্বু?
এবারে সৎমা এসে, আর সৎমা আমরা কি ভাই বোনরে, আমি ছোট থাকতে সাত বছর আসলে আমার বয়স, আমার ভাই বোনরে বার করে দিছে। দেখলে চিনলাম না।
তোমার ভাই বোনরে পরে কি আর তুমি পাও নাই?
জি না। তারপরে না পারে, তারপরে রাস্তা রাস্তা ঘুরতে হচ্ছে।
এখন কি তোমার বাসায় জায়গা দেয় না তোমার আব্বু আম্মু?
জি না, আমার আমার মা সৎ মা টিয়া টিয়া না দিলে ঘরে জায়গাতে না, মারধর করে।
তোমার সৎমা কি বলে যে টাকা তুইলা দিতে হইব তারে নাকি?
জি।
তাহলে জায়গা দিব না, জায়গা দিব না।
না।
আচ্ছা, পরে তুমি টাকা দিতে পারো তোমার সৎমারে?
জি না, একদিন দিছে আর এবারে তো বার করে দিছে।
পরে বাইর করে দিছে? বাইর করে দিছে, পরে তুমি কি করছো?
বার করে দেওয়ার পরে এবারে আজকে স্টেশনে আসছি।
স্টেশনে এসে পড়ছো। এখন কিভাবে খাও, কিভাবে চলো, কিভাবে?
খুঁজা কাম করে, এমনি খুঁজা কাম করে বাঙ্গাইটো খাই।
মানুষ দেয় টাকা দেয়?
জি।
অনেকে কেউ খাওয়া খারাপ ব্যবহার করে,
অনেকে থাবর মারে, তারপরে গাইলে লাথি মারে।
গালি দেয়। তোমার আব্বু তোমার আদর করে না? তোমার আব্বু কিছু বলে না তোমার সৎ মারে?
না, আমু সৎমার ডরে আবু কিছু বলে না। তারপরে
তুমি বড় হয়ে কি হইতে চাও তুমি?
বড় পুলিশ অফিসার হতে চাই।
পুলিশ অফিসার কেন?
যে ইয়া মহিলাদেরকে নারীচন করতেছে যেন, এই জন্য মহিলাদের ইয়া করতে চাই, রক্ষা করতে চাই।
আচ্ছা রিপন, নাও এটা আহ, তোমার জন্য। হ্যাঁ, তুমি এটা তোমার জন্য, আর এটা হলো আমার কার্ড। তুমি তোমার আব্বুরে, যদি তোমার আব্বুরে পাও, আমার কার্ডটা দিয়ে বলবো আমার সাথে যোগাযোগ করতে। আর আমরা এমনিতে তোমার সাথে যোগাযোগ রাখবো, আমরা প্রায় সময় তোমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো। আর সবসময় ভালো পথে থাকবা, ভালো কিছু করার চেষ্টা করবা। তোমার এই এম ইন লাইফ তুমি চেষ্টা করবা ফুলফিল করার জন্য। আর তুমিও যে কোনো সমস্যা আমাদের ওই যে আমার নাম্বার আছে এখানে, তোমার আব্বুরে বলবা যোগাযোগ করতে। আমরা অবশ্যই চেষ্টা করবো তোমার জন্য ভালো কিছু করার। আর ক্যামেরার দিকে তাকে একটা হাই দিয়ে দাও।